আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছি। আমরা অনেকে ডোমেইন এবং হোস্টিং নিয়ে কনফিউশনে আছি যে হচ্ছে ডোমেইন কিভাবে পারচেস করব, হোস্টিং কিভাবে পারচেস করব, এগুলো কোথা থেকে পারচেস করব, এটা নিয়ে অনেকে কনফিউশন কাজ করে। তো আজকের ক্লাসে বা সেশনে হচ্ছে আমি ভিডিওতে ট্রাই করব আপনাদেরকে বোঝানোর জন্য যে লোকাল লেভেলে হোস্টিং এবং হচ্ছে ইন্টারন্যাশনাল হোস্টিং যদি আপনি পারচেস করেন কোথেকে পারচেস করবেন এবং কোনটা বেটার হবে আপনাদের জন্য, এই নিয়ে ডিটেলস হচ্ছে আজকের সেশনটা। আমি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো প্রসেসটাই দেখাবো। তো চলুন ডিরেক্টলি আমরা সেশনে চলে যাচ্ছি। আহ, আমরা যখন হচ্ছে লোকাল লেভেলের হোস্টিং গুলা নিব, সেক্ষেত্রে হোস্ট স্টল ডট কম এটা একটা সার্ভিস প্রোভাইডার, হোস্টিং প্রোভাইডার আছেন যার থেকে আপনি হোস্টিং নিতে পারেন। তাদের সাথে হচ্ছে আমাদের একদম ডিল আছে। এখান থেকে আপনি যদি পারচেস করেন, আহ, কিভাবে পারচেস করবেন, আপনি এখান থেকে গেট স্টার্টেডে ক্লিক করবেন। গেট স্টার্টেড ক্লিক করার পরে তাদের টোটাল চারটা হোস্টিং প্ল্যান আছে। একটা হচ্ছে আপনার বেসিক, একটা হচ্ছে প্রিমিয়াম, একটা হচ্ছে বিজনেস, একটা হচ্ছে এন্টারপ্রাইজ লেভেলের। হ্যাঁ, আপনি আহ, যদি প্রিমিয়ামটা নেন সেক্ষেত্রে হচ্ছে প্রিমিয়ামটা মোটামুটি আপনি চল্লিশ থেকে পঞ্চাশ ডলারের অ্যাডভার্টাইজমেন্ট রান করতে পারবেন, অ্যাড রান করতে পারবেন আহ, এখান থেকে। বেসিক থেকে হচ্ছে আপনি একটা দশ ডলারের অ্যাডভার্টাইজমেন্ট রান করতে পারবেন। এটা নিয়ে একটু কনফিউশন অনেকের কাজ করে, এটা নিয়ে হয়তো ইন ফিউচার আরেকটা ক্লাস আমি বা সেশন নেওয়ার চেষ্টা করব। আজকে জাস্ট আমি কিভাবে পারচেস করবো সেটা দেখাচ্ছি। হোস্ট স্টল থেকে আপনি যদি বেসিকটা পারচেস করেন, আমরা যারা এক্সপার্ট মডেলের জন্য নিচ্ছি বা নিজেদের জন্য পার্সোনালি পারচেস করব, সেক্ষেত্রে আমি প্রেফার করব বেসিকটাই নেওয়ার জন্য। বেসিকটাতে আপনাকে পাঁচ জিবি স্টোরেজ দেওয়া হবে, একটা অ্যাড অন ডোমেইন, মানে হচ্ছে আপনার ডোমেইন একটা পারচেস করলে ডোমেইন দিয়ে একটা ওয়েবসাইট নিতে পারবেন। এর বাইরে আরো একটা এক্সট্রা ডোমেইন দিয়ে আপনি মানে সোজা কথা টোটাল দুইটা ওয়েবসাইট আপনি মেনটেন করতে পারবেন এটাতে। দুইশো জিবি হচ্ছে ব্যান্ডউইথ থাকবে, আনলিমিটেড ইমেল অ্যাকাউন্ট থাকবে, unlimited database, free S S L certificate, certificate S S L সার্টিফিকেটের জন্য টাকা পয়সা প্রয়োজন হবে না। কন্ট্রোল প্যানেল আপনাকে দিয়ে দিবে, সফটওয়্যার লুকাস ইনস্টলার দিয়ে দিবে, যেখান থেকে আপনি ওয়ার্ডপ্রেসের ইনস্টলেশন সবকিছু করতে পারবেন। সেক্ষেত্রে আপনি কি করবেন, এটাকে অ্যাড টু কার্ট ক্লিক করবেন। এখান থেকে অ্যাড টু কার্ট ক্লিক করার পরে যদি আপনার নতুন ডোমেইন পারচেস করতে হয় তাহলে এখানে আপনি আপনার ডোমেইনটা উল্লেখ করবেন, যেই ডোমেইনটা আপনি কিনতে চাচ্ছেন। সেক্ষেত্রে আপনি ধরেন কথার কথা আপনি A B Chowdhury dot com dot কমটা আমি নিচ্ছি। এটার ক্ষেত্রে আমি রেজিস্টার নিউ ডোমেইন দিয়ে দেন হচ্ছে আমি হোস্টিংটা পারচেস করতে পারি। তবে আমি ধরে নিচ্ছি আমি এখন আমি ডোমেইনটা পারচেস করবো না, আমি শুধু হোস্টিং পারচেস করবো। সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে I will use my existing domain and update my name servers, এটা ইউজ করবেন। এখানে আপনি র্যান্ডমলি একটা দেন, ধরেন হচ্ছে A B C D E F G, এটা আমি হচ্ছে জাস্ট দিলাম এবং কম লিখলাম, ডট কম, বা ধরেন আমি এক্স ওয়াই জেড লিখলাম, এক্স ওয়াই জেড দিয়ে এটাকে ইউজ করলাম।
মানে এই ক্ষেত্রে হচ্ছে ডোমেন আমার নাই, আমি ডোমেন পারচেস অ্যাকচুয়ালি করতেছি না, আমি ওকে বলতেছি যে আমার অলরেডি ডোমেন আছে, আমি জাস্ট হোস্টিংটা পারচেস করবো। সেক্ষেত্রে আমাকে এই যে দেখেন কনফিগারে বেসিকটা দেখাচ্ছে হোস্টিং এর, আমি এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। এই মুহূর্তে দুই হাজার নয়শো উনপঞ্চাশ টাকা দেখাচ্ছে, এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই, তারা অফারে এগারোশো আশি টাকা দেখাচ্ছে। আপনি এখানে যে welcome sixty যে প্রোমো কোডটা আছে এটাকে রিমুভ করে ফেলবেন। রিমুভ করে এখানে আপনি লিখবেন expert, E X P E R T, expert লিখবেন। এটা বড় হাতে লিখেন অথবা ছোট হাতে লিখেন, যাই লিখেন একসাথে কাজ করবে। এক্সপার্ট লিখে ভ্যালিডেট কোড দিবেন। ভ্যালিডেট কোড দেওয়ার সাথে সাথে দেখেন আটশো পঁচাশি টাকা দেখাচ্ছে। এটা কি করবেন, তারপর চেক আউটে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করার পরে আপনার সকল ইনফরমেশন আপনি দিবেন, আপনার নাম, first name, last name, email address, সবকিছু ইনফরমেশন দেওয়ার পরে এখানে আপনি আপনার এই যে I have read and agree to the terms লিখবেন। এরপর আপনার কাছে একটা পেমেন্ট মেথড চলে আসবে। আমি জাস্ট দেখাই দিচ্ছি, আমি পারচেস করবো না, আমি জাস্ট দেখাই দিচ্ছি। এখানে ধরেন আমার নাম আবু বকর চৌধুরী, আমি ডিটেলস আমার ইনফরমেশনগুলো অটোমেটিক চলে আসছে না, আমি information, mail address, mobile number, আমার হচ্ছে ঠিকানা, এখানে স্টেটে হচ্ছে ঢাকা দিয়ে দিবেন। আপনার এখানে জিপ কোড, যেটা আপনার এলাকার যে জিপ কোড সেই জিপ কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিবেন। ধরেন আমি আপাতত one two three four five six দিচ্ছি, one two three four five six, just randomly try করতেছি। এবং এখান থেকে ইয়েস ক্লিক করে কমপ্লিট অর্ডারে ক্লিক করলাম। আচ্ছা, আমি অলরেডি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা, এই জন্য এখানে কোনো অপশন আসে নাই। আমি যদি হচ্ছে এখানে মেইলটা চেঞ্জ করি, আবু চৌধুরী, বাকি ইনফরমেশন সব সেম থাকবে। হ্যাঁ, I have read and agree, complete order. Sorry, আমি পাসওয়ার্ড দিইনি, one two three four five six three four five six দেওয়ার পরে এটা ক্লিক করে কমপ্লিট অর্ডারে গেলাম। এই যে আমি এখন এখানে আসার পরে আমাকে পে নাও বাটন দেখাচ্ছে, এখানে একটা অপশন চলে আসবে পে নাও করার জন্য। এই যে এখানে পে নাও দেখাচ্ছে, আমি বিকাশটাকে ক্লিক করব। এখানে বিকাশে একটাই অপশন, বিকাশ ক্লিক করার পর এখানে হচ্ছে ইনফরমেশন সব চলে আসতেছে। আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, দিয়ে কনফার্ম ক্লিক করবেন। নয়শো দুই টাকা সত্তর পয়সা আসতেছে। আপনি কনফার্ম ক্লিক করার পরে আপনার হচ্ছে ওটিপি আসবে মোবাইলে, ওটিপি দিবেন, ওটিপি দেওয়ার পরে পাসওয়ার্ড দিবেন, তারপর হচ্ছে আপনার পারচেস হয়ে যাবে, শেষ। আমি ব্যাংক পেমেন্টটা ক্যান্সেল করে দিলাম। আপনার যখন অর্ডার কনফার্ম হয়ে যাবে, এরপর আপনি কি করবেন, হোস্টল ডট কম এখানে আপনি আসবেন। এখানে আসার পরে আমি আমার অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, আমি লগ ইন করব।
আপনি পারচেস করার পরে আপনার সার্ভিসটা অ্যাক্টিভ হতে একটু সময় লাগবে। এটা হচ্ছে যে ইনভয়েস দেখাচ্ছে, দেখেন আমি অলরেডি, ধরেন আপনি পেমেন্ট করেন নাই বিকাশে, আমি কিন্তু পেমেন্টটা করি নাই, আমি ক্যান্সেল করে দিয়েছি। আমি যদি এখন পেমেন্ট করতে চাই তাহলে সেক্ষেত্রে আমি ইনভয়েসে আসবো, এই যে ওয়ান ইনভয়েস দেখাচ্ছে, ইনভয়েসে এসে এখান থেকে আমি আনপেইডে ক্লিক করলে আমার পে পেমেন্ট করার জন্য এই যেটা অপশন চলে আসছে। আমি জাস্ট এখান থেকে পে নাও ক্লিক করব, আমার পেমেন্ট সিস্টেম চলে আসবে। সিম্পল, মানে আপনার সাথে সাথে যদি পেমেন্ট করতে হয় ব্যাপারটা এরকম না, আপনি পরেও চাইলে পেমেন্ট করতে পারেন। আচ্ছা, পেমেন্ট করার পরে যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন কি করা কেমন দেখাবে, আমি আমার আরেকটা অ্যাকাউন্ট থেকে লগ ইন করে আপনাকে দেখাচ্ছি। দেখেন আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে এবং আমার অলরেডি হোস্টিং সার্ভিসটা নেওয়া আছে। এই যে ক্লিক করলাম, এখানে আমার হোস্টিং সার্ভিস দেখাচ্ছে। এখানে এবিসিডি ডট কম হচ্ছে জাস্ট র্যান্ডম বেসিক দেখাচ্ছে, আমার এখানে মান্থলি দেখাচ্ছে প্রাইসটা। আপনারা হচ্ছে এক বছরের জন্য পারচেস করবেন অবশ্যই, এক মাসের জন্য না। দেন আমি হচ্ছে এখান থেকে ব্যাক করব। আমি এখান থেকে পরবর্তীতে যা যা করতে যাবো, log in to C panel, আমি সি প্যানেলে গিয়ে হচ্ছে আমার কন্ট্রোল প্যানেল পাবো। কন্ট্রোল প্যানেল থেকে হচ্ছে আমি পরবর্তীতে এখান থেকে যেভাবে করে ওয়েবসাইট ক্রিয়েট করা দরকার সেভাবে করে ওয়েবসাইট ক্রিয়েট করবো। এটা নিয়ে হয়তো একটা ডিফারেন্ট একটা ভিডিও থাকবে কিভাবে আপনি ওয়েবসাইট ক্রিয়েট করবেন কন্ট্রোল প্যানেল থেকে। বাট এইটা হচ্ছে লোকাল হোস্টের ব্যাপারে বললাম। লোকাল হোস্টের জন্য হোস্টল ছাড়াও আরো অনেক প্ল্যাটফর্ম আছে, যেমন হোস্ট সেবা, তারপর হচ্ছে হোস্ট বাই বিডি, এরকম অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে যাদের থেকে আপনি পারচেস করতে পারেন। তবে আমাদের সাথে ডিল হচ্ছে হোস্টল ডট কম, ওদের সার্ভিস খুব ভালো, তাদের কমিউনিকেশন খুব ভালো, তাদেরকে নক দিলে আপনি রিপ্লাই খুব তাড়াতাড়ি পাবেন। ইউজুয়ালি তাদের সার্ভিসটার কারণে হচ্ছে আপনাদেরকে সাজেশন দেওয়া। তো হোস্টলের ব্যাপারে আমি গেলাম। এবার আসি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মের ব্যাপারে। ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মের জন্য হোস্টিঙ্গার ডট কম হচ্ছে সবচাইতে সেরা একটা প্ল্যাটফর্ম। এর উপরে আমি বলবো না আর কোনো প্ল্যাটফর্ম আছে। যদি হোস্টিঙ্গার থেকে হচ্ছে আপনি কাজ করতে চান তাহলে আপনি টোয়েন্টি পার্সেন্ট অফারের জন্য আপনি এইটাকে ব্যবহার করতে পারেন। আমি এই কোডটা, রেফারেল কোডটা, Ostaad Chowdhury রেফারেল কোড আপনাদেরকে এই আমাদের ভিডিওতে নিচে লিঙ্কে দিয়ে দিব, ইউটিউবের লিঙ্কে থাকবেন ডিসক্রিপশনে। এই রেফারেল কোড ব্যবহার করলে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কিরকম? যেমন ধরেন আমি যদি সেখান থেকে নামি, ওদের অনেকগুলো সার্ভিস আছে, বাট আপনি যদি বেসিক প্যাকেজ ইউজ করেন, প্রিমিয়াম যেটা হচ্ছে যে two point nine nine per month, এটা অলরেডি অফার দিয়ে দেখাচ্ছে আর কি। ইউজুয়ালি এটা থ্রি পয়েন্ট নাইন নাইন দেখায়। তা আপনি হচ্ছে এটা নিতে পারেন প্রিমিয়ামটা, চুজ প্ল্যান ক্লিক করবেন। এটা আমি অলরেডি অফার সহই দেখাচ্ছি। হ্যাঁ, যদি আমি অফার ছাড়া দেখতাম সেক্ষেত্রে ধরেন আমি যদি হোস্টিঙ্গার ডট কম আলাদা করে যাই, এখানে দেখেন হোস্টিঙ্গার ডট কমে প্রিমিয়ামটা, এটা কি কোড অ্যাপ্লাই হয়েছে না হয় না, চুজ প্ল্যানে ক্লিক করি, এখানে এক এক সময় এক এক রকম অফার চলে। আমি জাস্ট দুইটা পার্থক্য দেখাচ্ছি, জাস্ট দুই দিক থেকে আমি যদি পারচেস করতে চাই কিরকম ভাবে পারচেস করে আসবো। দেখেন এখানে আটচল্লিশ মাসেরটা আসছে, আমি আসলে বারো মাসের জন্য যদি পারচেস করি সেক্ষেত্রে এটা কত আসবে। দেখেন এখানে রেফারেল ডিসকাউন্ট হচ্ছে নয় দশমিক আটান্ন, অর্থাৎ দশ ডলার। তো বারো মাসের প্ল্যানে আটত্রিশ দশমিক তিরিশ সেন্টস আসতেছে এইখানে আমি যখন আমার আপনি যখন আমার কোডটা ব্যবহার করতেছেন তখন। আর আমি যদি হচ্ছে এটা না ব্যবহার করে ইনকগনিটো মোডে গিয়ে আপনাকে দেখাই, হোস্টিঙ্গার ডট কম, এবং এখান থেকে নিচে নামি, এক সেকেন্ড, আমি হচ্ছে এটা একটু অফ করে নেই, খুব সম্ভবত একসাথে চালানোর কারণে এরকম সমস্যা হচ্ছে। এটা কেটে দিচ্ছি। আমি এবার হোস্টিঙ্গার ডট কম এখান থেকে আলাদা করে আবার ঢুকি। এখান থেকে আবার আমি চুজ প্ল্যানে যাই, এখান থেকে আমি বারো মাসেরটা ক্লিক করি। দেখেন এখনো রেফারেল ডিসকাউন্ট অটোমেটিক কাজ করতেছে, যেহেতু আমি হচ্ছে আগে রেফারেল কোড ব্যবহার করছি। রেফারেল কোড ছাড়া আপনার এখানে আটচল্লিশ ডলার দেখাবে। হ্যাঁ, যদি আপনি আমার রেফারেল কোড ব্যবহার না করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার আটচল্লিশ ডলার দিয়ে পারচেস করতে হবে। আর যদি আপনি আমার রেফারেল কোডটা ব্যবহার করেন সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট অফার, অর্থাৎ আপনি আটত্রিশ ডলারে পারচেস করতে পারেন, যেটা কিনা অনেক আলহামদুলিল্লাহ। দশ ডলার মানে হচ্ছে মোটামুটি প্রায় তেরোশো থেকে চোদ্দশো টাকার মতো আপনার সেফ। আপনি এটা পারচেস করতে পারেন হোস্টিঙ্গার থেকে। এরপর আসে হচ্ছে ডোমেইন পারচেস করবো কোথা থেকে। এটা খুব স্বাভাবিক, এখান থেকে আপনারা যারা রেডট পের কার্ড অলরেডি নিয়েছেন তারা এখান থেকে কন্টিনিউ করলে রেডট পের কার্ডের ইনফরমেশন দিবেন, ইজিলি হচ্ছে দেখবেন রেডট পে থেকে অটোমেটিক টাকা পারচেস করে ফেলছেন, টাকা কেটে ফেলছে, আপনি হচ্ছে হোস্টিং ইউজ করতেছেন। আচ্ছা, এবার আসি ডোমেইন কোথা থেকে কিনবো। ডোমেইন কেনার ক্ষেত্রে আপনি হোস্ট স্টল থেকে যদি পারচেস করেন, অর্থাৎ মানে লোকাল হোস্ট থেকে কিনেন, তাহলে এখান থেকে আপনি যাবেন, এখান থেকে গিয়ে এই যে ডোমেইনে ক্লিক করবেন, হ্যাঁ, এখান থেকে ডোমেইন ক্লিক করবেন, মাই ডোমেইন অথবা হচ্ছে রেজিস্টার আর নিউ ডোমেইন। আমি নতুন ডোমেইন রেজিস্টার করবো। এক্ষেত্রে আমি প্রেফার করি যে ডট কম ডোমেইনটা আপনার ইনিশিয়াল স্টেজে নিয়েন না, যদি আপনার কাছে টাকা থাকে তাহলে নেন, বাট ইনিশিয়াল স্টেজে ডট কম ডোমেইন নেওয়া দরকার নাই। আপনি হচ্ছে নর্মাল ডোমেইনই পারচেস করেন, ডট এক্স ওয়াই জেড, যেটা ধরেন A B A B Chowdhury dot X Y Z, এটা লিখে আমি সার্চ করলাম, কত টাকা আসছে? তিনশো উনত্রিশ টাকা। ধরেন আপনার নাম অন্য কিছু, আপনার নাম হচ্ছে ধরেন মার্জিয়া, আমার এক স্টুডেন্ট আছে গতকাল পারচেস করতে চাচ্ছিলেন, Marzia dot X Y Z, তারটাও দেখেন তিনশো উনত্রিশ টাকা। আপনি অ্যাড টু কার্ট ক্লিক করবেন, এটার জন্য চেক আউটে যাবেন, চেক আউট থেকে মানে আপনার হোস্টিং কেনা শেষ আর কি, তখন এখান থেকে কন্টিনিউ করবেন।
এক বছরের জন্য। এই যে তিনশো উনত্রিশ টাকা, চেক আউটে যাবেন, সেম টু সেম বিকাশ থেকে হচ্ছে পেমেন্ট করে ফেলবেন। খুব স্বাভাবিক, টাকা দিয়ে পারচেস করা যাবে। যদি আপনি চাচ্ছেন রেড পেতে যে পাঁচ ডলার বোনাস পেয়েছেন সেটা দিয়ে পারচেস করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি রেফার করবো নেমচিপ ডট কম, এখান থেকে পারচেস করতে। এখন এখান থেকে পারচেস করার সময় আপনি চাইলে ডট কম নিতে পারেন, আপনি চাইলে ডট এক্স ওয়াই জেড নিতে পারেন। যেমন আমি AB Chowdhury dot X Y Z এটা পারচেস করতে চাচ্ছি। সার্চ করবো প্রথমে যেটা অ্যাভেলেবেল আছে কিনা। সার্চ করার পরে দেখবেন এইখানে আপনার বাকি আদার অপশনগুলো চলে আসবে। এবি চৌধুরী ডট টু এটা কত ডলার, দেখেন AB Chowdhury dot X Y Z দুই ডলার প্রতি বছর। আমি অ্যাড টু কার্ট ক্লিক করলাম। পরের বছর রিনিউ করতে হচ্ছে চোদ্দ ডলার খরচ হবে, বাট প্রথম বছরের জন্য দুই ডলার। এটা নেওয়ার পরে আমি হচ্ছে যে চেক আউটে চলে যাব। চেক আউট থেকে আমি কনফার্ম অর্ডার করার পরে আপনার কাছে কার্ডের ইনফরমেশন চাইবে, ওই সেম টু সেম হোস্টিঙ্গারের হোস্ট চলে যেমন হচ্ছে আপনার তথ্যগুলো চাইছে, এখানেও আপনার তথ্যগুলো চাইবে। আচ্ছা, যদি ডট কম ডোমেইন হয় সেক্ষেত্রে আমার কিভাবে কি করব? আপনার যেহেতু নতুন প্রোফাইল, আপনি এর আগে কখনো পারচেস করেন নাই, সেক্ষেত্রে ডট যারা নতুন প্রোফাইল ইয়া মানে নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাদের ডট কম ডোমেইনের ক্ষেত্রে একটা কুপন কোড আছে। যেমন ধরেন আমি এখান থেকে এবি চৌধুরী ডট কম এটা লিখে সার্চ করতেছি। আচ্ছা, এটা হচ্ছে আমার অলরেডি পারচেস করা, আমার দুই হাজার চব্বিশে পারচেস করেছি, যেটা আমি অন্য একটা হোস্টিং এখন বর্তমানে লক করা আছে। তা আমি এবি চৌধুরী ডট কম না দিয়ে ধরেন হচ্ছে আবু চৌধুরী ডট কম যদি আমি লিখি, দেন অ্যাভেলেবেল আছে। এটা দেখুন এগারো দশমিক আঠাইশ সেন্ট। এইখানে একটু দেখেন new com six four nine, এই কুপন কোডটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এটা ষাট ডলারে আপনি পারচেস করতে পারবেন। বুঝতে পারছেন? অর্থাৎ আমি যদি এটা পারচেস করতে যাই অ্যাড টু কার্ট, আমার যদি নতুন প্রোফাইল হয়, মানে আপনি প্রোফাইল এখনো ক্রিয়েট করেন নাই, আপনি চেক আউটে যাবেন, চেক আউটে গিয়ে এখানে হচ্ছে আমি এটা কেটে ফেলি, ওই যে দুই ডলারের যেটা, এটা কেটে ফেলি। এখানে প্রোমো কোডটা দিবেন হচ্ছে new com six four nine. এটা দিলেই আপনি যখন প্রোফাইল ক্রিয়েট করবেন, এখন অ্যাপ্লাই হবে না, এটা প্রোফাইল ক্রিয়েট করার পর অ্যাপ্লিকেশন করা যাবে। এটা অ্যাপ্লাই করলে আপনার হচ্ছে এই যে যখন এক্সপায়ার্ড অলরেডি অ্যাপ্লাইড, আমি তো অ্যাকাউন্ট অলরেডি আমার এখানে লগ ইন করা, তো এখান থেকে হচ্ছে আসতেছে। তো আপনি যখন নতুন অ্যাকাউন্ট থাকবে তখন আপনি এখানে কুপন কোডটা অ্যাপ্লাই করতে পারবেন। আপনার সেক্ষেত্রে ষাট ডলারেই আপনার একটা ডোমেইন পারচেস করা যাবে, ডট কম ডোমেইন। আপনি এছাড়া আপনার রেডট পে কার্ড দিয়ে চাইলে আপনার ক্লায়েন্টের জন্য ডোমেইন পারচেস করতে পারবেন ঠিক এভাবে করে। এবং এই ডোমেইনটা পরবর্তীতে আপনি এসে আপনার এই হোস্টিং প্রোভাইডারে, যেমন আমার সার্ভিসেস যে সার্ভিস আছে অলরেডি, যেমন মাই সার্ভিসেস যদি আমি যাই, আমার অলরেডি এখানে একটা ডোমেইন হোস্টিং নিয়ে আছে, হ্যাঁ। তা আমি এখানে চাইলে এই হোস্টিং এর মধ্যে আমার ডোমেইনটাকে কানেক্ট করতে পারবো, হ্যাঁ, ডোমেইনটা আমি এখানে কানেক্ট করতে পারবো। এটা হচ্ছে আমি একটা ছোট্ট আলাদা একটা শর্ট ভিডিও ক্রিয়েট করে দিব না।
বাট এভাবে করে হচ্ছে আপনি হোস্টিংটা হোস্টল ডট কম থেকে কিনতে পারবেন। এক্সপার্ট কোডের মাধ্যমে আপনি আটশো পঁচাশি টাকা পাবেন, সব চার্জ সহ মিলে নয়শো দুই টাকা সত্তর পয়সা খরচ পড়বে। এবং যদি ইন্টারন্যাশনাল লেভেলে কিনেন, আপনি যদি বাইরে দেশে থাকেন, সেক্ষেত্রে হোস্টিঙ্গার ডট কম কিনতে পারেন। হোস্টিঙ্গার থেকে আমি রেফারেল কোড আপনাদেরকে দিয়ে দিব, সেই রেফারেল কোড ব্যবহার করলে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যত বড়ই হোক না কেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবং নেমচিপ থেকে পারচেসের ব্যাপারেও ডিটেলস বলে দিলাম যে ডোমেইন আপনি কিভাবে এখান থেকে পারচেস করতে পারেন। আশা করি মোটামুটি সবাই ক্লিয়ার হয়েছেন। এরপরও যদি কোনো প্রকার কোশ্চেন থাকে আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আপনি কমেন্ট করতে পারেন, অথবা আপনি আমাকে হচ্ছে পার্সোনালিও আমাকে পেজে Ostaad Chowdhury পেজে মেসেজ পাঠাতে পারেন। সেক্ষেত্রে আপনি Facebook dot com slash Ostad Chowdhury এই পেজে আমাকে নক দিবেন, আমি হচ্ছে আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অথবা আপনি YouTube dot com slash at the rate Ostad চৌধুরীতে নক দিতে পারেন, এখানেও আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। নেক্সট ভিডিও আসবে ইনশাআল্লাহ হচ্ছে এই যে আমার অলরেডি হচ্ছে রেডট পের কার্ডের ব্যাপারে ডুয়েল কারেন্সি কার্ড পাসপোর্ট ছাড়া কিভাবে ক্রিয়েট করবেন সেই রিলেটেড ভিডিও আছে। তারপরেও আমি হচ্ছে আরেকটা ভিডিও তৈরি করব যেখানে কিনা আপনি আহ কিভাবে করে রেডট পের যে বেনিফিটস গুলা এগুলো নিয়ে কথাবার্তা বলবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।